আল্লাহর ওপর যে যারা জুলুম করে শিরকের মাধ্যমে তারা কত বড় জালেম এই জন্যই তো ইন্ন শিরক আলাজুলমন আজি আল্লাহ বলেছেন শিরখ হয়েছে সবচেয়ে বড় জুল সবচেয়ে বড় জুল আল্লাহ জুলুম করলেন আপনি জালেম আপনি আল্লাহকে আপনি মাজুলম বানিয়েছেন আপনি আল্লাহর হক কেড়ে নিয়েছেন আল্লাহর হককে নষ্ট করেছেন আপনি কত বড় অপরাধী আপনি রসুলের হক নষ্ট করেছেন বিদাদ করে সুতরাং বিদাদ করবেন না যারা বিদাদ করে তারা রসুরুল্লাহ সাল্লামের হককে নষ্ট করেছে আপনি আকিদার সংশোধনের জন্য বেশি গুরুত্ব দেবেন আকিদার সংশোধনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় এবাদত বাদতবন্দি কি করছেন অনেকে নামাজ পড়ছেন অনেকে আছেন আমাদের বাংলা ভাষাভাষী তারা পাঁচক্টর নামাজ দেশ থেকে হয়তো পড়া অভ্যাস আছে অথবা এখানে এসে আরও সুন্দর নামাজই হয়ে গেছেন ওমরা করে নামাজ করেছেন ভাবছেন নামাজ আর ছাড়বো না নামাজ ধরে এনেছেন কিন্তু আকিদার ক্ষেত্রে কেউ তেমন কোনো ভুরুক্ষেপ নেই ইসলামী সেন্টারে যদি ডাকা হয় তো অনেক সময় মন মেজাজ এইরকম তৈরি আছে দেশ থেকে আবার আমি কি শিখবো আমি তো নামাজ পড়ি ইসলামী সেন্টারে কী বা শিখাবো নামাজের কথাই না বলবে এক শ্রেণীর অল্প জ্ঞানওয়ালা মানুষরা কি বলে ইসলামী সেন্টারে যাওয়ার দরকারটা কি শোনা যায় একদিন এক লোক বলছে শিক্ষিত লোক হ্যাঁ জানাল শিক্ষিত লোক ইসলামী সেন্টারে আসেন আসেন ইসলাম সেন্টার আসেন শাইক আলহামদুলিল্লাহ নামাজ নামাজ পড়ছি তার মানে কি আমি নামাজ পড়ছি আমার জন্য যথেষ্ট আমার আর শিকার কোনো প্রয়োজন নেই এই যে মন মেজাহ তৈরি আছে নামাজের অবস্থায় নামাজ পড়ে কিন্তু আকিদা আছে আছে আকিদা আল্লাহ সম্পর্কে ভ্রান্ত আল্লাহ আল্লাহ বিরাজমান হ্যাঁ সব জায়গায় কিছুতে বিরাজমান আল্লাহ আরো সাজিমে নন হ্যাঁ আল্লাহ সৃষ্টির উর্ধে নন তারপরে আল্লাহ রব্বুল আলমিনকে পাওয়ার জন্য ডাকার জন্য ওসিলা ধরতে হয় গোস কুতুব বলিয়াউলিয়ার ওসিলা ছাড়া সরাসরি কি দুকবল হয় ভ্রান্ত আকিদ আল্লাহ রব্বুল আলামিন সম্পর্কে ভ্রান্ত আকিদা যে আল্লাহ রব্বুল ও গৌস কুতু বলি আউলিয়াকে বড় বড় ক্ষমতা দিয়ে রেখেছেন তাদের কাছে চাইলে আল্লাহর কাছ থেকে তারা নিয়ে দেবে পাঁচক তো নামাজ পড়ছেন মনে করছেন জান্নাতে যাওয়ার কাজ করছেন কিন্তু আপনার ভ্রান্ত বদ আকিদার কারণে শিরকি বেদাতি আকিদার কারণে এই নামাজগুলি সব হ্যাঁ কি হয়ে যাচ্ছে বরবাদ হয়ে যাচ্ছে লাইন আশা রাখতা লাই আল্লাহ আক সকল নবীকে বলেছেন যে হে নবী যদি শিরিক করো তোমার আমল সব বরবাদ হয়ে যাবে সব আমল বরবাদ হয়ে যাচ্ছে কিন্তু ভাবছেন যে আমি মনে হয় খুব জান্নাতে যাওয়ার কাজ করছি না এই জন্য আকিদের ক্ষেত্রে বলব যুবক ভাইদেরকে যে আগে আপনার মগজে যেন শিরিক না থাকে তৌহিদকে বসান সুন্নত থাকে বিদাত না থাকে আল্লাহ সম্পর্কে রসূল সম্পর্কে যেন ভ্রান্ত আকিদা না থাকে রসুলুল্লাহস আমাদের ছায়া ছিল না রসূল্লাসাম নূরের তৈরি রসূলুল্লাহ শাহসান হায়াতুন নবী মারা যাননি রসুলের ইন্তেকাল করেছে এটা বেহাদবি কথা হয়ে গেল এটা ওয়াহাবিরা বলে আমরা বলি হায়াতুন নবী অথচ আপনি শির কি কথা বলছেন আপনি আল্লাহ আল হাই হ্যাঁ চিরঞ্জীব আর আপনার নবীও হাই তো পার্থক্যটা কোথায় তো শিরিক করলেন না আপনি হ্যাঁ আল্লাহর সাথে হায়াতে শিরিক করলেন জি আল্লাহ মরবেন না আর নবীও মরেননি পার্থক্য কোথায় নবীকে শরিক করে দিন আল্লাহ পাক রব্বুল আলমিন এইরকম বহু ভ্রান্ত আকিদা মুসলিম সমাজে বিশেষ করে ভারত বাংলাদেশ পাকিস্তানে ছড়িয়ে আছে সুতরাং আকিদার ক্ষেত্রে যতবার হবেন আকিদারা ঠিক করেন এটা হচ্ছে আপনার জন্য ভিত আকিদায় যদি ভেজাল থাকে তাহলে জানবেন যে উজুর পরে আপনার বায়ু নির্গত হয়ে গেল নামাজ রোজা হজ সব ঠিক আছে বোঝা গেছে না নামাজ রোজা হজ জাকাত হচ্ছে এবাদত বন্ধকি আর তার জন্য পূর্ব শর্ত হচ্ছে তৌহিদ। যেমন নামাজ পড়ার জন্য পূর্ব শর্ত হচ্ছে উজু ঠিক থাকা উজু করার পরে মসজিদে গিয়ে সিজদার অবস্থায় যদি বায়ু খারিজ হয়ে যায় তা নামাজ হবে শেষ রাকাতের সিজদাতে একবার শেষ সিজদার বেশি কিছু বাকি নাই আপ তহত বাকি আছে আর সেই সময় বায়ু নির্গত হইলো নামাজ হবে না চার রাকাত নামাজি ক্যান্সেল বাতিল তাই না ওই রকমই আশি বছর বাঁচলেন আর আশি বছরে এক অক্ত নামাজ ছাড়েননি সুন্নত নফল কিছুই ছাড়েননি বেতর ছাড়েননি তাহাজ ছাড়েননি ইসরাক সলাত জাহাজের নামাজও ছাড়েননি এত নামাজ কিন্তু শির কাছে যে যা দিয়ে আপনার ইসলামের বায়ু নির্গত হয়ে গেল যার ফলে আপনার ইমান নষ্ট হয়ে গেল উজু ভঙ্গ হওয়ার মতো ইমান নষ্ট হয়ে গেল লাইন আশ্রাক্তা লাই আহবাতা না আমাল ওকা সমস্ত আমল ধ্বংস হয়ে গেল ওয়ালা তা নামি আল খাস সুতরাং তুমি ক্ষতিগ্রস্তরা যারা জাহান তারাই ক্ষতিগ্রস্ত তাদের দলে সামিল হয়ে যাবে আকিদার গুরুত্ব দেবেন নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম যখন মজমি জবাল রাজি আল্লাহ তালানহকে পাঠিয়েছিলেন দিনের দাওয়াত দেওয়ার জন্য এবং গভর্নর করে দায়িত্বশীল করে এমন দেশে তখন তাকে কয়েকটা নসিহত করেছিলেন প্রথম নসিহত ছিল কি আউয়ালা মা দুহুম উহুম এলেহি আল্লাহ ইলাহ ইল্লাল্লাহ সর্বপ্রথম যেই বিষয়টির জন্য মানুষকে দাওয়াত দেবে আহ্বান করবে শিক্ষা দেবে সেটা হচ্ছে তৌহিদের দাওয়াত লা এলাহ ইল্লাল্লাহর দাওয়াত অন্য রেওয়াতে রয়েছে আইয়া আল্লাহর আল্লাহ র একত্রের দাওয়াত দেবে একত্রের তৌহিদের দাওয়াত দিতে হবে আগে নামাজ পড়াবে এ কথা বলেননি আগে জাকাত নেবে পয়সার দরকার অর্থনীতিকে মজবুত করতে হবে আমাদের অর্থনৈতিক অবস্থা দুর্বল আছে পয়সার প্রয়োজন রয়েছে দেশ পরিচালনা সব করেন নাই এক নম্বরে তৌহিদের দাওয়াত দেবে যদি তৌহিদ তারা মানে তখন আলেম হোম জানিয়ে দাও পাঁচ ওয়াক্ত নামাজ দিন রাতে আল্লাহ পাক ফরজ করেছেন দুই নম্বরে পাঁচ নামাজ যখন বললে সেটাও যখন মেনে নেবে তখন তাদেরকে জানিয়ে দাও যে আনন্দ তারা যা আলিহি হ্যাঁ জাকা তারফি আম আলিম তাদের ধন সম্পদ আল্লাফাক জাকা ফরজ করেছেন তৌ খাজমিন আদনী আহি ফ আতুরাদ দয়ালা ফখরা আহিম তাদের যারা বিত্তমান সচ্ছল তাদের কাছ থেকে নিয়ে তাদের গরিবদের মাঝে বন্টন করে দিতে হবে আর জুলুম অত্যাচার করবে না শেষখানে বলছে জুল অত্যাচার করবে না জি হ্যাঁ তো আগে মানুষ জুলুম করব না এই কথা নাই আগে হচ্ছে তৌহিদ ঠিক করতে হবে আল্লাহর উপর জুলুম করবো না যারা তহিদকে নষ্ট করে শিরিক করে তারা আল্লাহর উপর জুলুম করে আল্লাহর হক নিয়ে কাকে দিয়ে দেয় হ্যাঁ গোস কুতু বলি আউলিয়া মাজার কবর দুর্গা দরগাকে দিয়ে দেয় কার উপর জুলুম করলো আল্লাহর উপর জুলুম করলো আরে ভাই আমার হক নিয়ে আমার হক ছিল আমার হকটা যদি নিয়ে না আমার উপর জুলুম করলেন না তো আমার উপরে জুলুম করলে যে এত বড় কাবিরা গুনাহর জুলুম হয় আল্লাহর উপর যে যারা জুলুম করে শিরকের মাধ্যমে তারা কত বড় জালেম এই জন্যই তো ইন্না শির্ক আল্লাহ জুলম আজিম আল্লাহ বলেছেন শির্ক হয়েছে সবচেয়ে বড় জুল সবচেয়ে বড় জুল আল্লাহ জুলুম করলেন আপনি জালেম আপনি আল্লাহকে আপনি মাজলুম বানিয়েছেন আপনি আল্লাহর হক কেড়ে নিয়েছেন আল্লাহর হককে নষ্ট করেছেন আপনি কত বড় অপরাধী আপনি রসুলের হক নষ্ট করেছেন বিদাত করে সুতরাং বিদাত করবেন না যারা বিদাত করে

তিন নম্বর হয়ে গেল তাহলে আকিদার গুরুত্ব দেবেন যুবক ভাইরা আকিদার সংশোধন করে অন্তত সৌদি আরব থেকে যাবেন কিছু নিয়ে যেতে পারেন না না পারেন আল্লাহ আকবর করে দেবেন আকিদার বদলতে সৌদি আরবে যেইটুকু বরকত আছে মরুভূমির দেশে মনে রাখবেন তৌহিদ আর আকিদার ভিত্তিতে আল্লাহ বরকত দান করেছে এখানেও বড় অভাব ছিল শেখুল ইসলাম মোহাম্মদ আবদুল্লাহ রহমতুল্লাহ এর দাওয়াতের বরকতে যখন শির বিদাত মুক্ত হলো এই দেশ আল্লাহ পাক এখানের জমিন থেকে বরকত বের করা শুরু করলেন আসমান থেকে আল্লাহ পাক রহমত নাজল করা শুরু করলেন যারা এত গরিব দরিদ্র ছিল যাদের দুধ আর গোস্ত খাওয়া ছাড়া আর কোনো ব্যবস্থা ছিল না আর বকরি ছাগল উঠ চড়া ছাড়া তারা তাদের রুজি রোজগারের কোনো ব্যবস্থা ছিল না তাদের আল্লাহ অঢেল ধন সম্পদ দিয়ে পৃথিবীর মধ্যে এক আদর্শ দেশ আল্লাহ পাক পয়দা করে দিলেন এটা হচ্ছে তৌহিদের ভিত্তি তৌহিদের বরকতে তৌহিদকে কায়েম করেন জি হ্যাঁ তাহলে আল্লাহ বোচাল ফা তাহান আলিহার কাতি মিনাসা মায়াল আকাশের বরকত আর জমিনের বরকত সবকিছু আল্লাহ পা খুলে দেবেন